মোটামুটি ভালা আছি। আল্লাহর দরবারো লাখো শুকরিয়া জানাই, যতটুকু আল্লাহ হ্যাপি রাখছইন, শান্তি রাখছইন, শান্তি। তো আসলে আজকে মনে করউক্কা আপনারা অনেকে তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াত যতটুক দেখার দেখছইন বা যতটুক হুনার হুনছইন, আসলে সোশ্যাল মিডিয়াত তো মনে করউক্কা ও যেখান ওয়ার খান না টাচ করি অই যায়, যেখান দেওয়ার না ওইখান টাচ করি দিলায়। তো আসলে জিনিসগুলা আসলে <clears throat> মানুষে ভাবে না বা সোশ্যাল মিডিয়া যে বেড়া খাইবো বা সোশ্যাল মিডিয়ার যুগ, এগুলা আসলে মানুষে বুঝে না। কারণ তার মাইন্ডও নরক যে আছে না জিনিসটা, নরক মতো একটা ইয়া মতো তার মাইন্ডও ঘোরাফেরা করে ওই সময় যখন আসলে তার নেশাগ্রস্ত হইয়া যখন একটা মানুষে, তখন আসলে এই জিনিসগুলা তার মাথাত ঢুকে যে আসলে আমি কিতা করতাম চাই বা কিতা, মানে এগুলো আসলে নিজে আসলে বুঝে না যারা, আসলে এগুলাতে ফাঁসে। তো নিজে আসলে যদি একটু সতর্ক থাকি, তে দেখা যাইব যে আসলে কোনো জাতর সমস্যা দেখা দেন না। তো আসলে মানুষ এগুলো বুঝেন না। তো আপনারা সবাই আস্তে আস্তে জয়েন করউক্কা। আমি শুরু করমু, আপনারারে যে আজকে লাইভও দেখাইবো, আপনারা না দেখলে অবশ্যই বুঝতা নায়। মজাও লাগে শুনিবা, আবার মজাও, যারা আপনার যারা মজা নেওয়ার এরা তো নিবা এমনেও, আর যারা মজা নেওয়ার না তারা তো আর মনে করউক্কা মজা নিতা না, তারা তো স্যাড জানাইবা সব সময়, এটা আমি বুঝলাম। তো যারা মজা নিবা তারার পক্ষে আমি আছি, আর যারা মনে করউক্কা মানে দুঃখী আর এই যে মাতবা, তারার বিষয়ে আমি না, কারণ এগুলাতে আমি সাপোর্ট কম করি। আর জিনিসটা হইছে গিয়া রে, এই মনে করউক্কা, সৌন্দর্য জিনিসগুলো আসলে সুন্দর রাখতে মানুষে জানা না, এটা হইছে আসলে মানুষের বোকামি, সবচাইতে বড় বোকামিটা এটাই। কারণ সুন্দর জিনিসটা সুন্দর রাখলে ভালোও লাগে বা সুন্দর জিনিসগুলা শুনতেও ভালা লাগে। তো আমি আসলে যে জিনিসটা আপনারারে দেখাইমু, আসলে রিজেন্ট পার্ক গত আসলে অবশ্যই ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াত যতটুকু দেখার দেখছেন, তবে আমি জীবনে দেখছি না একটা প্রেমিক আর একটা প্রেমিকা, মনে করো কেন দুই, মানে প্রেমিকা প্রেমিকা। দেখউক্কা, রিজেন্ট পার্কও তোরা গেছো, ভালো কথা, রুম বুকিং করছো 2500 টাকা করে, আপনারা জানেন কিনা জানি না, 2500 টাকা করে রুম ভাড়া নেওয়া হইছে। এখন তুমি মনে করো যে কলেজর কথা কইয়া বারাইছো বা স্কুলর কথা কইয়া বারাইছো, তুমি স্কুলো যাইরায় বা কলেজো যাইরায়, উইদাউট তুমি যে কলেজো গেছো না, না গিয়া তুমি মনে করো যে এই যে রিসোর্টো গেছো, এই রিসোর্টো গিয়া অসামাজিক কার্যকলাপ, অসামাজিক কাজ করছো, আমি দেখাইরাম আপনারারে। এই কাজগুলা কেনে? আমার কথা হইছে, তুমি তোমার ফ্যামিলিতে কইয়া বার হইছো, আমি কলেজো যাইরাম বা স্কুলো যাইরাম বা অমুক জায়গায় যাইরাম, আমি আইমু কিছুক্ষণের ভিতরে। কিন্তু একটা ছেলেরও এখানেও দোষ আছে, কারণ এক হাতে তালি বাজে না, আমি জানি। তবে দেখুক আপনারা, আপনারারে আমি স্পষ্ট ক্লিয়ারলি দেখাইরাম একটা জিনিস। এই পার্ক আপনারা অবশ্যই নেক্সট টাইম থেকে আর এই পার্কও কেউ যাইতো না বা কেউ যাওয়ার এটা উদ্যোগ তো নিত না, কারণ এই পার্কর যেহেতু বদনাম উঠি গেছে। এটা আমি আমার ইউটিউব চ্যানেলও, আমার চ্যানেলও বর্তমানে ব্লগ দেওয়া আছে। দেখউক্কা, এরা ভদ্রঘরর ফ্যামিলির সন্তান, আমি যতটুকু দেখলাম এরা কোনো বাজে গেছে না। আপনারারে আমি আর একটু ইয়া করি দেখাই, আমি দেখাই আপনারারে। এই হচ্ছে গিয়ে একটা কাপলস, মানে একটা মানে প্রেমিক প্রেমিকা, কাপলস কওয়া যাইতো না, যেহেতু এরা বিবাহিত গেছে না, এরা তো গেছে গিয়ারি আনমেরিড যারা, এরা গেছে। এই যে অবস্থা দেখুন একটা ছেলের, মানে তার মনের বাসনাটা, আপনারা কি কথা ক্লিয়ার পাইরা নি আমার কমেন্টো জানাইবা। তার মনের ভিতরের কতটুকু কষ্ট নিয়া বুঝা যার হে বওয়াত আছে, আর তাই মানে কতটুকু ফুর্তিতে আছে এটাও বুঝা যাইব। আপনারারে আমি একটা ভিডিও দেখাইমু আর একটা। আর এই যে অবস্থা দেখুন যে মানে হিজাব, বুরকা, মেকআপ সব কিছু ঠিক আছে, অবস্থা দেখুন আপনারারে দেখাই। আর এই আর একটা হইছে গিয়ে এই যে অবস্থা দেখুন যে একবারে সুন্নতওয়ালি, মানে বুরকাওয়ালি, যারে কয় বুরকাওয়ালি, একবারে সেই রকম। মানে বুরকা পইরে একবারে বুঝা যায় যেমন আলিম হইছে ফুরিটা। মানে এই যে মেয়েটা দেখা, ওই যে আমার আঙ্গুল দেওয়া আছে। আর এই যে দেখুন গিয়ারে আর একটা মেয়ে আপনার বুরকা পইরে, আর এই অবস্থাটা দেখুন তাদের, মানে আপনারা যে কইন যে বুরকা পইন যে পর্দাশীল হইয়া বাইরে হওয়াটা দরকার, আসলে কি দরকার? আপনারারে এই জিনিসগুলা থেকে কিছু জিনিস শিক্ষা নেওয়ার দরকার। বুরকা ফিনলেও যে আর পর্দা করলেও যে আসলে মানুষের ভিতর অতটুক ভালা হইব, অন্তর ভালা হয়ে যাব বা এই নারী ভালা হয়ে যাব, আসলে তা না। এগুলা, এই জিনিসগুলা তাই আসলে বোঝার দরকার। এই যে দেখুন, এই মেয়েগুলা তো যখন রাস্তাতে বারাইব তখন আপনি আমি মানে চিন্তা করবো যে না, মহিলা মেয়েটা হয়তো ভদ্র, হ্যাঁ, এটা আমি আপনি মাইন্ডও হারাইমু। কিন্তু এরাই কিন্তু দেশটারে নষ্ট করে তলেদি, এখান হইতো মানে আমি আপনি বুঝ পাইরাম না। কিন্তু দেখউক্কা যে এই যে দেখউক্কা ছেলেটা, এই যে ছেলেটা দেখউক্কা ভদ্র ঘরের ছেলে লাগে, মানে তারে কিতা কইতাম, তারে তো মনটা সারা গিয়ারে যা জুতা দি মারতাম, হে নবীর সুন্নত রাখিয়ারি ও আকাম কুকাম করে। তো তার তো মানে মোটামুটি আপনারা দেখউক্কা, তার তো বয়স মোটামুটি হয়ে গেছে, মনের কাছে চাইলে বিয়া করতে পারবো। শালা, তোমরা তো, আমার কথা হইছে কি, যদি একটা বউ খাওয়াইতে পারলে না, তোরা এই আকাম কুকাম করে তো 2500 টাকা ফালাইতে পারে। আমার কথা হইছে 2500 টাকা এইরকম না ফালাইয়া, আকাম কুকাম না করিয়া বিয়া করিয়া বউরে 2500 টাকা খাবাস না। এই যে ছেলেগুলা দেখুন চাইন আপনারা, রিক্সার ড্রাইভারি কইরা তো ভাত খাওয়াইল যাইব, চাইলে তো রিক্সার ড্রাইভারি কইরা ভাত খাওয়াইল যায়। যে জিনিসগুলা আসলে, এই জিনিসগুলা মানুষ আসলে বুঝে কম। এর জন্য এই যে ছেলেটা দেখুন, এরা কি ইনকাম সোর্স করে আর একটা বউ পালার ক্ষমতা নাই। এই মহিলাটার মানে আপনার বয়স শুনাইমু, আপনারারে বয়সটা না শুনাইলে আপনারা, এই মহিলাগুলা বিয়া হইছে মনে করউক্কা যে আসলে 10 লক্ষ টাকা কাবিন করি বিয়া হইছে। তবে হ্যাঁ, এখানে মনে করউক্কা মর্তমশা যেটা আছে, মনে করউক্কা যে বিয়া যে হইছে, তবে আমি মনে করি যে পাবলিক প্লেস তো এরকম বিয়া দেওয়া ঠিক হইছে না। কারণ হইছে কি আরে আপনি মনে করউক্কা যেটা ভাবমু ওটাই সঠিক, কিন্তু এরা এই যে ছলনাময়ী নারী, আজকালকে দুনিয়ার যুগ বালা না, হুট করি যে কখন কোনটা হয় গিয়ারি তখন কিন্তু ছেলেগুলা ফাঁসি যাব। কারণ সে 10 লক্ষ টাকা মনে করউক্কা এত সহজ নায়, ইনকাম করাও 10 লক্ষ টাকা সহজ নায়। আবার 10 লক্ষ টাকা মনে করউক্কা ইনকাম করলেও বেশি একদিন লাগে না, কিন্তু সবার ক্ষেত্রে সমান না, সবার ক্ষেত্রে প্রযোজ্য না। কিন্তু এই যে আপনারা সাফাইয়া দইরা দিয়া যে আপনারা মনে করউক্কা যে একটা ছেলেরে আপনারা এভাবে 10 লক্ষ টাকা করে ধরাইয়া দিলা, এটা আসলে আমি মনে করবো আমার মতান্তরে এটা আপনারার উচিত হইছে না। কারণ এই ছেলেগুলা যখন একটা বিপদে পড়বো বা যখন তার দেখবো যে এই মহিলা দিয়া হইতেছে না, তখন তো সে বাধ্য এই মহিলা ছাড়তে। তখন কিন্তু সে কাবিন ডরাইয়া দেখা গেছে যে এই মহিলাটা ছাড়তেও পারেন না, কারোর কইতেও পারেন না, কারোর সইতেও পারেন না। যেহেতু তাদের ফ্যামিলির মেম্বার্স যারা আছেন তারা ডাকাইয়া আনিয়া আর আপনারা আর একটা জিনিস আপনারা আমি দেখাইমু, এরা আসলে কিতার লাগি কোন উদ্দেশ্য কিতা করতে চাইছিল আসলে আমি নিজেও এখন বুঝতে পারলাম না। আসলে এই জিনিসটা আমি মানে ধরে নিতে পারলাম না। তবে যারা যারা এই কাজটা করছেন যে 10 লক্ষ করে যে আমি শুনছি 10 জন মানুষে, মানে 10 জন যে বিএফ গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডে মানে বিবাহিত কইরা দেওয়া হইছে এই জায়গাত। আর কাজী তো এবারে পকেট লাল করে লিছে, লাখে যদি 1400 টাকা করি হয় ফি, সরকারি ফি, এবলা হিসাব করে 10 লাখ কত লাখ, এখন 10টা বিয়া করা ইয়া গেছে একদিনে। কত টেকা লইয়া গেছে কাজী, হায় রে, হায় রে, হায় রে, সর্বনাশ করে লিছে, সর্বনাশ করে লিছে রে। আপনারারে আরোটা জিনিস আমি দেখাই, এই যে মানে 2500 টাকা রুম ভাড়া করিয়া নেওয়া হইছে। আপনি এই যে দেখুন, ফুয়াটা কত ভদ্র, দেখুন যে দেখতে কত সুন্দর লাগে। আর মেয়েটা, এই যে দেখুন, মেয়েটা বুরকা ফিন্দিয়া।
এনআইডি কার্ড বলতে এনআইডি কার্ডের ফটো নিছে না, না। 2500।
2500। 2500।
তাইনর নাম মেইন সুমাইয়া সাদিয়া লেখাইছে।
ও দেখউক্কা, ওটা হলো আমানি সিস্টেম শিক্ষা রাখুন।
নাম কিতা তোমার?
রমজান।
তোমার গার্লফ্রেন্ডের নাম কিতা?
সুমাইয়া।
সুমাইয়া, তোমরা কই থেকে আইছো?
আমরা তাজপুর থেকে আইছি।
আহা, তাজপুর রে, তাজপুরের মান সম্মান শেষ।
তারা তো ভাই পারমিশন দিছিল, এনআইডি কার্ড লাগবো, তা লাগবো। জি। এনআইডি কার্ড বলতে এনআইডি কার্ডের ফটো নিছে না, নাম নিছে। হ্যাঁ?
রুম ভাড়া কত দিছে?
2500।
তোমার নাম কিতা বলছো?
রমজান।
কত ঘন্টা লাগে রুম ভাড়া তোমার? নাম?
তাইনর নাম মেইন সুমাইয়া সাদিয়া লেখাইছে।
সাদিয়া লেখাইছে।
জি, ওখানে।
আচ্ছা, তোমার দিন ঢুকছো, তোমার তো বাড়ির মানুষ জানেনি। নাম কিতা তোমার?
রমজান।
তোমার গার্লফ্রেন্ডের নাম কিতা?
সুমাইয়া।
সুমাইয়া, তোমরা কই থেকে আইছো?
আমরা তাজপুর থেকে আইছি।
তো জিনিসটা আসলে সুন্দরও লাগের না, কারণ আমি কিতা কইতাম আপনারারে, আরো একটা জিনিস আপনারারে দেখাইলাম, মানে যদি আমার চোখের সামনে আইতো ইমার্জেন্সি, আসলে লাইভেও বেশি লম্বা অই যার গিয়া। তো আপনারারে একটা জিনিস এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার জীবনে, আসলে কোনো জিনিস যাচাই বাছাই কইরা আপনারা মনে করেন রিসোর্ট বা পার্কও আগে এই জিনিসটার বিষয়ে আপনারা জানবা যে এই পার্কর সম্পর্কে বুঝবা, এই পার্কর বিষয়ে মনে করেন আগে তদন্ত নিবা। এছাড়া আপনারা পার্কও বা রিসোর্টও আপনারা যাওয়া রিস্ক, আপনারা যাওয়া রিস্ক, আমি যতটুকু মনে করমু। যদিও আপনারা জিএফ বিএফ যদি থাকে তো আরও রিস্ক, আর কাপলস যারা তো তারা তদন্ত করি যাইবা যে এই রিসোর্টের সম্পর্কে বা এই রিসোর্টের ব্যাকগ্রাউন্ড বিষয়ে জানিয়া যাইবা, তাইলে আশা করি প্রবলেম হইতো না বা প্রবলেম ফেস করতা না। কারণ হইছে গিয়া এখনকে যে জামানা পড়ছে, বালা মানুষও বাদ হরিলে আর বাদ মানুষও বালা, বাদ মানুষে আবার বালা করাতে পারতো না, যেহেতু এই বাদ হয়ে গেছে আর বালা হইব কিলা। তো বাদ মানুষ, বালা মানুষে বাদ হরের গিয়া বেশিরভাগ 100% এই যে জামানা পড়ছে, অবস্থা বালা নাই। তো যেটাও করুক বুঝিয়া সুঝিয়া করবা। আর একটা জিনিস আমি আর একটা জিনিস আপনারা না দেখাইলে নাই, দেখো কাপলস।
আমার বয়ফ্রেন্ড কোনো সময় ডরাইতো না, এরা তো সমাজের মানুষের লাগি ডরাইবো।
আপনারা কেনে আইছেন?
ভালা লাগছে আইছি।
তো ঠিক নাই যখন, তাইলে আপনারা ভালা
এখন আপনারা মানে যেটা আপনারা করণীয়, বিয়া দিয়ে দিতে হইলেও দেই, বা মারতে হইলেও ফায়ার ফায়ার করতে পারবো।
না, কেউ মারতো না, কেউ মারতো না। আপনারা বাসা কোন জায়গায়?
হেও একদম মরতে প্রস্তুত, আমিও প্রস্তুত।
ওকে, আপনারা বাসা কোন জায়গায়?
দেখা
আমরা কোন অবস্থায় পাইছি, এখান নাই, রুম এখানে আইছি।
এমনি দেখা করাতে আইছি। আমি এটা ডরাই না, একদম ডরাই না। আমার বয়ফ্রেন্ড কোনো সময় ডরাইতো না, এরা তো সমাজের মানুষের লাগি ডরাইবো। একদম ঠিক নাই।
আপনারা কেনে আইছেন?
ভালা লাগছে আইছি।
তো ঠিক নাই যখন, তাইলে আপনারা ভালা
এখন আপনারা মানে যেটা আপনারা করণীয়, বিয়া দিয়ে দিতে হইলেও দেই, বা মারতে হইলেও ফায়ার ফায়ার করতে পারবো।
না, কেউ মারতো না, কেউ মারতো না। আপনারা বাসা কোন জায়গায়?
হেও একদম মরতে প্রস্তুত, আমিও প্রস্তুত।
ওকে, আপনারা বাসা কোন জায়গায়?
কোন অবস্থায় পাইছি?
কেউ নৌকা, মানে মেয়েটা বলছে কিতা, বুঝছইন তো বিষয়টা, মানে তাই সে নিজেও জানে যে অবশ্যই পাবলিকে ধরলে বিয়া করাইয়া দিব, এটা এ বুঝিলতে পারছে, পাবলিকে ধরিলছে তে বিয়া করাইয়া দিব, এখন আমি 10 লাখ টাকার মালিক অইছি। এটাই ধান্দা কইরা দেখো কত সুন্দর করে আমার বয়ফ্রেন্ড যে মারিলতা নি মারিলাউক্কা, ফায়ার করতে পারিল, ফায়ার করিলতা পারবা, আমার বয়ফ্রেন্ডও মরতে পারবো, রাজি আছে। কিন্তু বয়ফ্রেন্ডে একবার প্রশ্ন করছে, "এরে তুমি মরতে পারবায় নি, এরে তুমি বিয়া করবায় নি?" কেন জিজ্ঞেস করছে, কিন্তু না, এই যেটা কথা কইছিলাম আগে যে ছলনাময়ী। তো আসলে কিন্তু তার উদ্দেশ্যটাই হইছে গিয়া বিয়া বওয়ার উদ্দেশ্য, এর জন্যই কিন্তু দেখো ফায়ার করিলবা, মারিলবা, এই করিলবা, সেই করিলবা, এগুলাই কিন্তু জফিয়ে যার। কিন্তু একবার কি তার বয়ফ্রেন্ডে জিজ্ঞাসা করছে, "তুমি ভয় কররায় নি বা তোমার কোনো সমস্যা অর নি?" তো এইগুলা আসলে ঠিক না আমি মনে করি। তো এই মেয়েগুলা লইয়া সামনে দি চলবো কিলা এরা আমি নিজেও বুঝিয়া উঠতে পারলাম না, বা এরারে নিয়ে আমি কনফিউজও আছি বর্তমানে যে এরা চলবো কিলাখান আসলে সামনের দিনগুলাতে, বা এরার বাচ্চা কাচ্চা তো অইবো অবশ্যই, অইলে এরা বাচ্চা কাচ্চা এরা শুনবো, শুনলে এরা চলবো কিলা বা এরা মুখ দেখাই আটবো কিলাখান, এটা জিনিস আসলে ইনো বুঝার আছে অনেক কিছু। তবে আল্লাহ তারারে বুঝ দান দেউক আর সঠিক দান বুঝ করুক আল্লাহ। কারণ জানি না পুরি মেয়েগুলা কোন ধরনের বা কোন আচরণের পড়ছে কপালো, ইতার অবস্থা বেহাল অই গেছে। কারণ অইছে গিয়া ইতা ফুরিন গুন ছলনাময়ী ফুরিন, ইতা বিয়া করছে বা বিয়ার যুগাত পড়ছে, আমি যতটুকু বুঝলাম। তো আপনারা সবাই লাইভটা শেয়ার করবা আর সবাই শেয়ার করে দেখার সুযোগ করে দিবা। আর অবশ্যই সতর্ক থাকবা এই ধরনের যতাকে মানে রিসোর্ট থাকিন বা এই ধরনের ইয়া থাকিন আপনারা সতর্ক থাকবা। তো আজকে এই পর্যন্ত লাইভ, দেখো অন্য কোনো লাইভে। আল্লাহ হাফিজ।